এজন্য আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে প্রবেশ করবেন। তো এই যে দেখেন প্লে স্টোর, আমি প্লে স্টোরে প্রবেশ করব। তো প্লে স্টোরে প্রবেশ করে নগদ অ্যাপসটি ইনস্টল দিয়ে নেবেন। তো আমি যেহেতু ইনস্টল করে ফেলেছি তাই আমি এখন ওপেনে ক্লিক করব। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে নিচে দেখেন নতুন অ্যাকাউন্ট খুলুন, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে নগদের যে কিছু শর্তাবলী আছে এটা পড়ে নেবেন, একটু ভালো করে পড়ে তারপরে নিচে টিক মার্ক দেওয়া না থাকলে টিক মার্ক দিবেন, দিয়ে সম্মত এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে আপনার এগারো ডিজিটের মোবাইল নাম্বার, অর্থাৎ যে নাম্বারে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা দিবেন। তো আমি সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে মোবাইল অপারেটরটা সিলেক্ট করে দিবেন। তো আমার এটা যেহেতু রবি, তাই আমি রবিটা সিলেক্ট করে দিব। আপনার যদি টেলিটক বা গ্রামীণ বা এয়ারটেল থাকে এটা সিলেক্ট করবেন। তো আমি রবি সিলেক্ট করে এখানে একটা ট্যাব দিব, রবিতে ট্যাব দিয়ে দিলাম। তারপরে পরবর্তী এখানে ক্লিক করব। ক্লিক করলাম। করার পরে অ্যাকাউন্ট টাইপ রেগুলার, আপনারা এটাই দিবেন। তো আমি রেগুলার এটাই দিলাম, দিয়ে পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে জাতীয় পরিচয়পত্রের সামনের অংশ হলো প্রথম ক্যামেরার আইকনে, আর জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশ হলো দ্বিতীয় ক্যামেরা আইকনে। তো আমি ক্যামেরার প্রথম আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। তো করে এখন জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটা আমি পরিষ্কার এবং স্পষ্টভাবে ছবিটা তুলে নিব। তো আমি স্ন্যাপ দিয়ে নিলাম। স্ন্যাপ দেওয়ার পরে এখন প্রয়োজনীয় অংশটা রেখে বাকি অংশটা আমি ক্রপ করে দিব। তো ক্রপ করে দিলাম। ক্রপ করার পর এখন আমি এই যে নিচে দেখেন টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করব। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। এখন আমি পেছনের অংশটার ছবি তুলবো, এই জন্য পেছনের ক্যামেরার যে আইকনটা আছে সেটাতে ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর জাতীয় পরিচয়পত্রের পেছনের যে অংশটা সেটাকে আমি পরিষ্কার এবং স্পষ্টভাবে এনে তারপরে ছবিটা তুলে নিলাম। ছবিটা তোলার পরে টিক মার্কে ক্লিক করলাম। করার পরে এটার প্রয়োজনীয় অংশটা রেখে বাকি অংশ আমি ক্রপ করে ফেলে দিব। তো ক্রপ করে দিলাম। এখন আমি পরবর্তী এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাতীয় পরিচয়পত্র থেকে অটোমেটিক জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতা বা স্বামীর নাম, আবেদনকারীর মাতার নাম, আবেদনকারীর জন্ম তারিখ, আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং আবেদনকারীর স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হলে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে আপনারা পরবর্তীতে ক্লিক করে যাবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করলাম। করার পরে এখানে অন্যান্য তথ্যের মধ্যে লিঙ্গ, তো আমার যে ক্লায়েন্ট সে মহিলা, মহিলা সিলেক্ট করে দিলাম। লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত, এটা দিয়ে দিলাম। পেশা গৃহিণী, এটা দিয়ে দিলাম। আপনি আপনার পেশা দেবেন। মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট হা অথবা না যে কোনোটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হা দিলাম। দিয়ে এখন আমি পরবর্তী এখানে ক্লিক করব। করার পরে এই যে দেখেন ছবি, এখন আপনি আপনার ছবিটা তুলতে হবে এখানে। তো ছবিটা তোলার জন্য এখানে কিছু শর্ত আছে। যদি তোলার সময় চোখে চশমা থাকে চশমাটা খুলে ফেলবেন, নিয়মগুলি পড়ে নেবেন। আর ছবিটা তোলার সময় কয়েকবার চোখের পলক ফেলবেন। তো পরবর্তী ধাপে ক্লিক করলাম। এখন ছবিটা আসছে। কয়েকবার চোখের পলক ফেলার পর ছবিটা তুলে ফেললাম, এই ছবিটা আসছে। তো আমি পরবর্তী এখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করলাম। করার পরে যদি অন্যান্য ডকুমেন্ট হিসাবে আপনার আর কোনো ডকুমেন্ট থাকে তাহলে ক্যামেরার মতো আইকন আছে, এখানে ক্লিক করে যেমন ট্রেড লাইসেন্স দিতে পারেন। তো ওনার যেহেতু নাই আমি এটা দেবো না, এজন্য আমি এটা স্কিপ করব। তো স্কিপ করুনে ক্লিক করলাম। করার পরে এখানে যে স্বাক্ষর, স্বাক্ষরের জন্য কিছু শর্ত আছে, শর্তগুলি আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, এই সবগুলি এখানে চোদ্দোটা শর্ত আছে, এগুলি পড়বেন। পরে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দিয়ে তারপরে আপনার স্বাক্ষর করুন, এখানে আঙ্গুল দিয়ে নামটা লিখে ফেলবেন। তো আমি আমার ক্লায়েন্টকে দিয়ে তার নামটা এখানে লেখাইলাম। লেখাইয়া যদি মনে করেন ভালো হয় না মুছে ফেলবেন, আর যদি মনে করেন ঠিক আছে পরবর্তীতে ক্লিক করে পরবর্তীতে যাবেন। আর ইচ্ছা করলে ওই যে এখানে ক্লিক করে আপনি এটা ডাউনলোড দিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো আমি এখন পরবর্তী এখানে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার পরিচয়পত্র সামনের অংশ, পিছের অংশ, আমার ছবি এবং সিগনেচার, এই সবগুলি কিন্তু এখানে কি সফল দেখাচ্ছে, তাই না? তো যদি সফল দেখায় তাহলে বুঝবেন সব ঠিক আছে। এখন আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করলাম। করার পরে এই যে নগদ অ্যাকাউন্ট, এখানে আপনার নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, লিঙ্গ, পেশা, তারপরে মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, হুম, তারপরে ঠিকানা, এগুলি সব থাকবে, স্বাক্ষরও থাকবে। এরপর আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো পরবর্তীতে ক্লিক করার পরে আপনার মোবাইলে ছয় ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা এক মিনিটের মধ্যে এখানে দিয়ে দিবেন। তো আমার মোবাইলে ওটিপি চলে আসছে, তো আমি এখন সেই ওটিপিটা এখানে দেব। তো নিচে আসছে, যদি আপনি অ্যালাউ করে দেন তাহলে অটোমেটিক এখানে এটা ফিল আপ হয়ে যাবে। যাচাই হয়েছে ক্লিক করে এখন আপনি এই যে পিন সেট করবেন, হ্যাঁ, আপনি চার ডিজিট দিয়ে একটা পিন সেট করে নেবেন। তো এখানে চার ডিজিট আমি দিয়ে দিব, ঠিক একই পিন আপনি নিচেও দিবেন। আর পিনটা অবশ্যই আপনি লিখে রাখবেন, তা না হলে অনেকেই পিন ভুলে যায়, পরে আবার এই নগদ অ্যাকাউন্টে লগ ইন করতে পারে না, সমস্যা হয়ে যায়। তো একই পিন আমি প্রথমে দিলাম চার ডিজিট, পিন পুনরায় লিখুন, এখানে দিব আমি আরও সেই চার ডিজিট। তো একই পিন আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন সাবমিট এখানে ক্লিক করব, দিয়ে এখন সাবমিট এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিলাম, পিন সেট হচ্ছে। উপরে দেখেন Nagad pin set up has been successfully, আর এখানে নগদ অ্যাপে স্বাগতম। এখন পরবর্তীতে ক্লিক করে আপনি ব্যালেন্সে ট্যাপ করে ব্যালেন্স জানতে পারবেন। তো এভাবে আপনি মোবাইল দিয়েই নগদ অ্যাকাউন্ট নিজে নিজে খুলতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।